কিন্তু শেষ হয়ে না, না? কতক্ষণ লাগে আর?
1 কেজি পেঁয়াজ কেটে লাইছি।
হ্যাঁ?
1 কেজি পেঁয়াজ।
মাংস রান্ধতেছ অল্প কদ্দুর, তুমি তো দুনিয়ার পেঁয়াজ দিয়ে লাইতেছ, কেমন হইব? তাড়াতাড়ি করো, বিকাল হইতেছে।
এটা হচ্ছে চিকেন ভর্তা।
হ্যাঁ।
এটা হচ্ছে মটন পাঠা।
পাঠা। আমি তো প্ল্যান করছি আমি মাছ ভাজি খাবো, বা মাছ বলে সিদ্ধ করতাম। তাই তুমি কাজ করো, তুমি কাজ করো। কি পেঁয়াজ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, শেষ করো।
মানে দুনিয়ার কাজ করাইতেছো, আবার ধমকাইতেছো।
হ্যাঁ, শেষ করো।
কিতা কইতাম আজকে আমি।
হ্যাঁ, দশমী আজকে।
দশমী যাত্রা শেষ হয়ে যাবো গা, কিন্তু রান্না শেষ হইতো না আজকে।
তাড়াতাড়ি করো, আমি এটা দেবো।
কতটুকু আগাইলা?
হ্যাঁ?
কতটুকু আগাইলা?
এই তো মোটামুটি অক্ষণই শেষ, আর কি।
কি এটা, চিংড়ি?
চিংড়ি।
দেখো, আমি কই, তুমি কও না তো, আমরা সিস্টেম।
এখানে চিংড়ি।
মাছ সিদ্ধ, চিকেন সিদ্ধ। আর তেলের।
এটা আবার তেল দেয়। এটা তেল। তাও তেল নাম মাত্র।
দুনিয়ার কাজ আমারে করাই এখন না, ওই যে কানে শুধু লাড়া দেয়।
কেরে, মাছটি কেডা দিছে? এই মাছটি কেডা দিছে?
তো এদুরই তো, বাকি তো সব কেটে কেটে আমি দিছি।
বাকি তো সব আমি দিছি।
পেঁয়াজ টেয়াজ ঠিকানা কেটে দিছে।
পেঁয়াজ কাটতে কমে 2 মিনিটের কাজ।
1 কেজি পেঁয়াজ কাটছি।
তো 1 কেজি পেঁয়াজ তো না, আমার এনে কেউ কবে 1 কেজি পেঁয়াজ।
তো সবটি মিলে, আমারটি সব মিলে।
তোমারটি তো, তোমারটি আমার লগে দরকার করে, তোমারটি তোমার।
এত ফেরফেরি করে, মানে কিতা কইতাম, 20টা বছর আমার তোমার লাগে মাথার কিতা মেমোরি আছে না, আধা মাথা করে দিছে।
তুমি তো আগে আধা মাথা করে রাখছো কেন? তুমি তো আগে কথাই কইতে না, এখন তো এমন কথা কও, কথা বন্ধই করো না, আমার দোষ নেই। হ্যাঁ, আগে তোমাকে বাদা মাছটা উল্টা গেছে না।
না, এখন তো মাছ ভাজিই খাই, আগে তো বাদা ছাড়া কাঁচা খাইছি।
মানে, তাড়াতাড়ি করে, এখন রেডি হও, স্নান করে খাইলাম।
হ্যাঁ।
আবার এক থালাটা খাওয়াইছি না, আর এক থালা খাইলাম।
ঠিক আছে, ঠিক আছে। 14 বাজে, এখনো দশমীর খাওয়া খাইতাম।
তাতে কি আছে? তাতে কি আছে? খানা তো কপালে জুটতাছে, এটাই তো এমন লোক আছে, বউ রান্নাই না করে, খানাই খাইতে
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। তুমি কও না, তোমার সাথে সারেন্ডার করে না, বাকিটা আমি চিন্তা করুম।
কি লেগে সারেন্ডার করতাম? আমি তো রান্না পারি।
আমার দ্বারা হইতো না, আমি সারেন্ডার।
আমি তো রান্না পারি, আমি সারেন্ডার করতাম কেন?
রান্না করো, রান্না করো, রান্না করো। শেষ করো। আধা কাঁচা খাইলাম দরকার হইলে।
ও, খাইলো।
চলো, তাড়াতাড়ি শেষ করি। এরপরে আমি
जिंदगी एक सफर ये सुहाना, कल क्या हो है। গান মিলে আছে। কই? আরে, আমার বিয়াই আইছে। বিয়াইন ওরা রান্ধে। কেমন যাইতা বিয়াইন? চিন্তা করছো না, কেমন যাইতা বিয়াইন? আজকে দশমীর দিন।
না, দশমীর দিন।
কই রাইন্দা, হ্যাঁ?
তোমার বিয়াই কি আনছে?
আরে সর্বনাশ। বিয়াই ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা করতে আনছে।
হ্যাঁ, ঠান্ডা খাইবা।
অন চিনছো নি পারে না? আমি তো কই বিয়াই জানি কোন দিকে, আর তোমার মাংস দেওয়া গেছে।
ঠান্ডার ভিতরে ঠান্ডা করে, হ্যাঁ। মাথা মিশানো
ওই তো আমি এনে রাখছি। চিকেন ভর্তা অনেক পরিশ্রমের পর এই যে করা হইতেছে চিকেন ভর্তা। আয়ো, বেয়ার মুখে ঠোকা দিও না আমার, আস্তে ধীরে মাইকো।
মরিচটি মাইকা।
হ্যাঁ।
বেয়ারে কুতুরা গালো সবাই দমু।
রাজা দিতে এই মরিচটা মাইকা বেয়াই লাগে। হ্যাঁ। মানুষে খাইয়া ফুয়াত বাইরে গেছে, আমরা রান্তাছি।
আরে যে বৃষ্টি।
ঠাকুর দিলে আজকে বৃষ্টি আইছো। আচ্ছা, মাইকা লো। এই যে স্পেশাল চিকেন ভর্তা।
আজকে জানি না তো বেয়াই বোধ হয়।
জানো না?
না। তাহলে এমন মরিচ দেওয়া দিতাম হইলে, মরিচ তো খুলে লাইছি বেয়াই ওনার আগে। যাইতে যাইতে তোমার
হ্যাঁ? বেয়াই করলি কেন? ও মা, ওই সে আক্কল।
এর লেগে ইয়ার মতো।
এর লেগে দেহটা সিমটা। দেহটা একদম সিমটা। মাখা মাখতাছে, হাত পুরাইবো তো।
একটা জিনিস আনছি।
হ্যাঁ?
বিয়ানের লেগে।
বিয়ানের
তোমার লেগে আনছি।
কিতা আনছো?
দুর্গাবাড়ির আশীর্বাদ।
ও, কার, আমার লাগে?
এইটা বাইন্ধো না, বাইন্ধো না।
হ্যাঁ?
তোমার বেয়াইয়ের মতি গতি ভালা না।
পরে আবার বিয়াই কিতা আছে, বিয়াইয়ের লগে পরে আনা ধরি।
হ্যাঁ।
ইনশাআল্লাহ না।
ও, না, পরে তো যদি দেখা।
দেখছো না, একটা আনছে। হ্যাঁ, দেখছো?
হ্যাঁ।
এই যে, এই যে বেয়াই আমার লাগিয়া দুর্গা বাড়ি থেকে আশীর্বাদ আনছে। ওরা বাইন্দা যদি বিয়ার হইছে
যদি কোনো ধরনের দুর্ঘটনা হয়, এই লোকটার দিকে দেখাই হে জিম্মেবারি থাকবো।
যদি বিয়ার পিছনে জায়গা না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আখেরকার খাওয়াইছি দশমীর খানা।
ওই বাইরের দিকে দেখো একটু।
দেখ না, এই অন্ধকার হয়ে গেছে গা। না, না, আমি তো বুদ্ধি করে খাওয়াইতাছি না। রাত্রে খাওয়ানটা বাঁচাই লাইতাছি, বুঝছো? হ্যাঁ, এমন বুদ্ধি কয়জনের আছে? বেয়াইরা খাওয়াইতাছি রাত্রে খাওয়ান, দুপুরের খাওয়ান কইয়া জামাইরা খাওয়াইতাছি।
তোমার বেয়াই চিংড়ি খুলতে পারতাছ না, একটু চাবাই দাও।
আমি খুলাইতাম। বেয়াই মানুষ একটু উঠে এমন করে করে। ঠিক আছে না? ওখানে খামো, খাইয়া সোজা বাইরে যাবো, আধা ঘন্টা রেস্ট করে পূজা। তাহলে কি তাইব? পূজা যায় কইতো না, দেখি জ্বালা দেখি খাওয়াবো। এটা হচ্ছে বুদ্ধি, সবসময় এমন টেকনিক ইউজ করবেন।
পূজা দিলাম, খাইয়ে কিতা?
হ্যাঁ?
খাইয়ে কিতা?
বলছি রে, তোমার দুই দিন গেছি, দুই দিন হোটেলে খাওয়াই আনছি, টিফিন খাওয়াই আনছি। তো খাই কিতা আবার কও কিতা? হাতি পুরা সব খাই লাগবে নাকি কিতা? হ্যাঁ।
একটা এগ রোল খাই।
তো এগুলো এটা খাও না?
এটা একটু নর্মাল তো একটু রই।
হ্যাঁ। এগ রোল খাওয়াই, আবার ভাত খাওয়াই হোটেলে। এটা আজকে ভাত খাওয়ান লাগবে না, আজকে খাওয়াই টাইট করে খাওয়াইলাম।
তোমার চিংড়িটা সেরা হয়েছে, এখন তোমার বাকিটা তোমার বেয়াই জানে।
হ্যাঁ। রাত্র বাজে 2টা, ওখানে বেরোতেছি আমরা দশমী পূজা দেখতাম আজকে রাত্রে, কারণ দশমীর খাওয়ান টাওয়ান খাইয়া মালিকও ঘুমাই গেছে গা, আমিও ঘুমাই গেছি গা। ঘুমের থেকে উঠে আবার রান্না বাড়া করলাম, আবার খাওয়া দাওয়া করলাম। ওখানে বেরোতেছি পূজা, বুঝছেন? রাত্রে বাজে 2টা, একবার সকালবেলা আবার, ঠিক আছে? চলো।
চলো ঐশী ভাই।
আজকে দশমীর দিন আয়া কোনো ভিড় নাই, বিন্দাস যেখানে খুশি এখানে ঢুকতাছি, কোনো সমস্যা হইতাছে না। তো যাই হোক, এই বছরের লাইগা পূজা দেখা আজকেই সমাপ্তি। আজ সে বছর আবার হবে মায়ের সাথে দেখা। সবাই ভালো থাকবেন।